প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব মাধ্যমিক 2026 সালের ফাইনাল পরীক্ষার বাংলা সাবজেক্টের অতীব একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন পেপার নিয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেননা তোমরা যেমন বুঝতে পারবে তোমাদের ফাইনাল পরীক্ষায় বাংলা সাবজেক্টের কেমন কোশ্চেন পেপার হবে, তাছাড়া এই কোশ্চেন পেপার থেকে বেশিরভাগ প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। তাই বাংলা সাবজেক্টে 90-এ 90 পেতে চাইলে এই ভিডিওটি তোমার কাছে ব্রহ্মাস্ত্র। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রতিটি প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও এবং মুখস্থ করে নাও। শুরু করছি আজকের আলোচনা মাধ্যমিক ফাইনাল পরীক্ষার প্রশ্ন 2026, বিষয় বাংলা, পূর্ণমান 90, সময় 3 ঘন্টা 15 মিনিট। দাগ নম্বর 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণ 17 সমান 17, অর্থাৎ একের দাগে তোমাদের 17টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। আমি তোমাদের জন্য সব থেকে বাছাই করা, অর্থাৎ যে প্রশ্নগুলি 2026 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় আসবে এমন প্রশ্নই দিয়েছি। তাই প্রতিটি প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও এবং মুখস্থ করে নাও। প্রথম কোশ্চেন, অদল বদল গল্পের শুরুতে কোন উৎসবের কথা বলা হয়েছে? উত্তর হবে অপশন গ, হোলি। নেক্সট কোশ্চেন নম্বর 2, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কতদিন? এই প্রশ্নের উত্তর হবে অপশন ক, একদিন। নেক্সট কোশ্চেন নম্বর 3, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, বক্তাকে? উত্তর হবে রামদাস, অর্থাৎ অপশন গ is the correct answer. Next question number 4, Jagadish বাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন কত টাকা? উত্তর হবে অপশন গ, 101 টাকা। নেক্সট কোশ্চেন নম্বর 5, হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি, মেঘবাহন কে? উত্তর অপশন ক, ইন্দ্র। নেক্সট কোশ্চেন নম্বর 6, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? উত্তর অপশন ঘ, তোমার মানব রূপ। নেক্সট কোশ্চেন নম্বর 7, বাঙালি সাংবাদিকদের বাবু কুইলস ড্রাইভার কে বলতেন? উত্তর হবে অপশন খ, লর্ড কার্জন। পরের প্রশ্ন কোশ্চেন নম্বর 8, রত্নের মূল্য জুহুরির কাছে, এখানে জুহুরির সঙ্গে তুলনা করা হয়েছে কাকে? অপশন ক, সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে, অপশন খ, মাসিকে, অপশন গ, নতুন মেসোমশাইকে এবং অপশন ঘ, তপনের লেখা গল্পকে। এই প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নেক্সট কোশ্চেন নম্বর 9, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? উত্তর হবে অপশন খ, রিজার্ভার পেন। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল?
উত্তর 1936 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন ক is the correct answer. পরের প্রশ্ন, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে? উত্তর হবে অপশন গ, কর্মকর্তৃবাচ্য। পরের প্রশ্ন, যেসব পদ মিলিত হয়ে সমাস হয় তাদেরকে কি বলে? উত্তর হবে অপশন ক, সমস্যমান পদ। নেক্সট কোশ্চেন নম্বর 13, তোরা সব জয়ধ্বনি কর, এটি কি জাতীয় বাক্য? উত্তর অপশন ঘ, অনুজ্ঞাসূচক বাক্য। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই বাক্যের নিম্নরেখ অংশটি হল? উত্তর হবে অপশন ঘ, বিধেয়ের সম্প্রসারক। পরের প্রশ্ন, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম? উত্তর অপশন গ, রূপক কর্মধারয়। নেক্সট কোশ্চেন 16, বাক্যের যোগ্যতা বলতে বোঝায়? উত্তর হবে অপশন ক, বাস্তবতা। নেক্সট 17 নম্বর কোশ্চেন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে অপশন ঘ, কর্তৃবাচ্য। 17টি এমসিকিউ প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্ন তুমি নিজে থেকে পারলে তা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দাগ নম্বর 2, কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণ 19 সমান 19, অর্থাৎ দাগ নম্বর 2-এ তোমাদের 19টি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। দাগ নম্বর 2.1, যে কোনো 4টে প্রশ্নের উত্তর দাও। 1 গুণ 4 সমান সমান 4, অর্থাৎ 2.1-এর দাগে তোমাদের গল্প থেকে 4টে এসএকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কোন কাজটি মেশোর উপযুক্ত হবে? উত্তর, তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কাজটি মেশোর উপযুক্ত হবে। পরের প্রশ্ন, পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিল? উত্তর, দয়ালবাবুর লিচু বাগানে। নেক্সট, দেখি তোমার ট্যাকে এবং পকেটে কি আছে। গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কি কি পাওয়া গিয়েছিল? উত্তর, গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে পাওয়া যায় একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। পকেট থেকে পাওয়া যায় একটি লোহার কম্পাস ও ফুটরুল। এছাড়া বিড়ি, দেশলাই ও গাজার কলকে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন নম্বর 4, আপনি কি ভগবানের চেয়ে বড়? বক্তা এ কথা কাকে বলেছিলেন? উত্তর, জগদীশ বাবুকে। নেক্সট কোশ্চেন নম্বর 5, এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে বলেছিল? উত্তর, পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পে কুস্তি লড়তে অনিচ্ছুক অমৃতকে কালিয়া একথা বলেছিল। নেক্সট দাগ নম্বর 2.2, যে কোনো 4টে প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ কবিতা থেকে 4টে এসসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম কোশ্চেন, অদ্ভুত বার্তাটি কি? উত্তর হবে, অদ্ভুত বার্তা হলো ইন্দ্রজিৎ কিছুতে বুঝতে পারছে না মৃত মানুষ কিভাবে পুনরায় জীবিত হয়। পরের প্রশ্ন, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, কারা এসেছিল? উত্তর, সাম্রাজ্যবাদী ইউরোপিয়ানরা এসেছিল। আলোচিত প্রতিটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। আমি তোমাদের জন্য সবথেকে বাছাই করা অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েই এই কোশ্চেন পেপারটি তৈরি করেছি। তাই প্রতিটি প্রশ্ন তোমরা রেডি করো, তাহলেই বাংলা সাবজেক্টে 90-এ 90 হবে তোমার হাতের মুঠোয়। নেক্সট কোশ্চেন নম্বর 3, অসুখী একজন কবিতাটির কবির নাম লেখো এবং এই কবিতাটি কে তর্জমা করেছে? উত্তর হবে, অসুখী একজন কবিতাটির কবি হল পাবলো নেরুদা এবং তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন, এবার মহানিশার শেষে কি ঘটবে? উত্তর, আসবে উষা অরুণ বেশে, অর্থাৎ নতুন সূর্য উদয় হবে। পরের কোশ্চেন, ব্যথানিত এবং মাঞ্জস শব্দ দুটির অর্থ লেখো। উত্তর, ব্যথানিত শব্দের অর্থ হলো এলোমেলো এবং মাঞ্জস শব্দের অর্থ ভেলা বা নৌকা। নেক্সট দাগ নম্বর 2.3, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ প্রবন্ধ থেকে তোমাদের তিনটে এসএকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, দার্শনিক তাকেই বলি কাকে প্রাবন্ধিক দার্শনিক বলেন? উত্তর হবে, লেখকের মতে হারিয়ে যাওয়া কালিকলম রচনায় যে ব্যক্তি কানে কলম গুঁজে বিশ্ব খোঁজেন তিনিই হলেন প্রকৃত দার্শনিক। নেক্সট, লাঠি তোমার দিন ফুরিয়ে আছে কথাটি কে বলেছিল? উত্তর, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, উৎকট বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, আলোচ্য অংশে ভাষার আড়ষ্টতা, দুর্বোধ্যতা বোঝাতে উৎকট শব্দটি ব্যবহৃত হয়েছে। নেক্সট কোশ্চেন নম্বর 4, আলংকারিকগণের মত অনুযায়ী শব্দের ত্রিবিধ কথাগুলি কি কি? উত্তর, লক্ষণা, ব্যঞ্জনা ও অভিধা। নেক্সট দাগ নম্বর 2.4, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তোমাদের ব্যাকরণ থেকে 8টি এসএকিউ প্রশ্নের উত্তর করতে হবে। আমি তোমাদের জন্য ব্যাকরণ থেকে সবথেকে বাছাই করা প্রশ্ন দিয়েছি, তাই প্রতিটি প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও এবং পরীক্ষার আগে অন্তত একবার হলেও মুখস্থ করে যাবে। প্রথম কোশ্চেন, প্রযোজ্য কর্তা কাকে বলে? উত্তর, অপরের প্রভাবে কেউ কোনো কাজ করলে তাকে বলা হয় প্রযোজ্য কর্তা। উদাহরণটি দেখে নাও, আমরা রাঁধুনিকে দিয়ে রান্না করালাম। পরের প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? উত্তর, সম্বন্ধ পদের সঙ্গে বাক্যস্থিত সমাপিকা ক্রিয়ার প্রত্যক্ষ সম্পর্ক থাকে না বলে সম্বন্ধ পদকে কারক পর্যায়ভুক্ত করা হয় না। নেক্সট কোশ্চেন নম্বর 3, অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। উত্তর, কণ্ঠ পর্যন্ত সমান আকণ্ঠ। নেক্সট কোশ্চেন নম্বর 4, নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। উত্তর, তুমি এলে আমি যাব।
নেক্সট কোশ্চেন নম্বর 5, গ্রামান্তর কোন সমাসের উদাহরণ? উত্তর হবে নিত্য সমাস। পরের কোশ্চেন, সমাস শব্দের অর্থ কি? উত্তর, সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ, মিলন অথবা একাধিক পদের এক পদের মধ্যে সমন্বয়। পরের কোশ্চেন, যে রক্ষক সেই ভক্ষক সরল বাক্যে পরিণত করো। উত্তর হবে রক্ষকই ভক্ষক। নেক্সট কোশ্চেন নম্বর 8, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। ধর্মযুদ্ধ। উত্তর, ধর্ম প্রতিষ্ঠা যুদ্ধ, মধ্য পদলোভী কর্মধারায় সমাস। নেক্সট কোশ্চেন নম্বর 9, তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্যে পরিবর্তন করো। উত্তর হবে তাদের আর স্বপ্ন দেখা হলো না। পরের প্রশ্ন, সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো। উত্তর, সে তখন যেতে অপারগ। নেক্সট দাগ নম্বর 3, প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর লেখো। প্রথম কোশ্চেন, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসটির কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন? Most most importance. Next question number 2, কিন্তু বুনো হাঁস ধরাই যে এদের কাজ, বক্তাকে তার এই বক্তব্যের কারণ বিশ্লেষণ করো। নেক্সট দাগ নম্বর 2.3, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, কেন স্বপ্ন দেখতে পারল না? তোমাদের জন্য আমি 3 এবং 5-এর মোস্ট মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন দিয়েছি, তাই প্রতিটি প্রশ্ন তোমরা মুখস্থ করে নেবে। নেক্সট কোশ্চেন, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কে, কেন আহ্বান করা হয়েছে? নেক্সট দাগ নম্বর 4, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম কোশ্চেন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরিয়া হাসি গোপন করিল, কে হাসি গোপন করলো, তার হাসি পাওয়ার কারণ কি? নেক্সট মোস্ট মোস্ট ইম্পর্টেন্স এই কোশ্চেনটি, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে। জীবনে নাটকীয় বৈচিত্র্য বলতে কি বোঝো? হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যটি কি? নেক্সট দাগ নম্বর 5, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম কোশ্চেন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? পরের প্রশ্ন, এই প্রশ্নটি 2026 সালের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে, পঞ্চকন্যা কিভাবে চেতন ফিরে পেয়েছিল? নেক্সট দাগ নম্বর 6, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ 6-এর দাগে তোমাদের প্রবন্ধ থেকে দুটি 5 মার্কের প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম কোশ্চেন, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো, খুবই গুরুত্বপূর্ণ।
নেক্সট কোশ্চেন নম্বর 2, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? পরবর্তী প্রশ্ন আলোচনার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নেক্সট দাগ নম্বর 7, কম বেশি 125টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ তোমাদের নাটক থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কোন বিষয়ে তার অক্ষমতার কথা বলেছেন, তার ক্ষমা চাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এই দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দাগ নম্বর 8, অর্থাৎ কোনি থেকে তোমাদের 5 মার্কের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম কোশ্চেন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? পরের প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা নিজের ভাষায় লেখো। নেক্সট কোশ্চেন নম্বর 3, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। নেক্সট দাগ নম্বর 9, চলিত বাংলায় অনুবাদ করো, অর্থাৎ একটি বঙ্গানুবাদ করতে হবে, বঙ্গানুবাদটি তোমরা দেখে নাও। নেক্সট দাগ নম্বর 10, কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম কোশ্চেন, প্লাস্টিক দূষণ পরিবেশের কতখানি ক্ষতি করেছে সে বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। দ্বিতীয় কোশ্চেন, বিদ্যালয়ে বিজ্ঞান প্রদর্শনী বিষয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট এবং লাস্ট দাগ নম্বর 11, কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। আমি তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট চারটে প্রবন্ধ রচনা দিয়েছি। এই চারটে প্রবন্ধ রচনা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, কেননা এই চারটের মধ্যে একটি প্রবন্ধ রচনা তোমরা কমন পাবেই। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে কোন সাবজেক্টের এইরূপ কোশ্চেন পেপার অর্থাৎ সাজেশান নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্টে জানাবে।